নমস্কার বন্ধুরা, manasidas roy চ্যানেলে সবাইকে নমস্কার জানাই। আশা করছি সকলেই ভালো আছেন। আর আজকের আমি যাব গোসাবার বাজারে এবং বাজারটা দেখাবো এবং সেই সঙ্গে সবজি বাজারটাও আপনাদের ঘুরিয়ে দেখাবো। এটা আগেও একবার দেখিয়েছিলাম, তবে এই বর্ষার ওয়েদারে দেখাবো আপনাদেরকে কীভাবে আমাদের সবজি বাজারে চলছে। আর এখন যাচ্ছি গোসাবা বাজারে, খেয়া পার হয়ে অনেকটা হেঁটে হেঁটে যাচ্ছি, খেয়ার ভিডিওটা আর দিলাম না। আর বাজারে দেখুন আমাদের শনিবার করে প্রচণ্ড পরিমাণে লোক হয়। যদিও ভিডিওটা শনিবার শ্যুট করেছিলাম, তাই দেরি করে আপলোড করলাম, টাইম পাইনি যেহেতু। আর আমাদের শনিবারের এই বাজারগুলো দেখুন কত রকম সবজি এবং খাবার দাবার ওঠে। আমার তো খুব খাবার খেতে ভালোও লাগে। আর আমি চলে এসেছি বাজারে, প্রথমে বাজার করব, তারপর কিছু খাবার নেবো। যাই হোক, ভিডিওটা বেশি লং করবো না, খুব শর্ট ভিডিও করব, আপনাদের শুধু জাস্ট দেখাবো যে আমাদের বাজারটা কেমন। দু সাইডে সুন্দরবন এলাকায় গোসাবা ব্লক, এই আর গোসাবার বাজারটা আপনারা সবাই নাম শুনে থাকবেন, সুন্দরবনের উপরে এই গোসাবা। আপনারা যদি ট্যুরিস্টে আসেন আপনার গোসাবা বাজারে বাজার করতেই হবে, কিংবা গদখালির ওপার থেকে আপনাদের বাজার নিয়ে আসতে হবে। আর এখানে লঙ্কা একশো মানে 100 টাকা পাল্লা, মানে এক পাল্লা বলা ভুল হবে, 1 কেজির দাম হচ্ছে 100 টাকা, 10 টাকা শ। আমি নিলাম এখানে 200 লঙ্কা। এদিকে চিচিঙ্গে 40 টাকা, ঝিঙে 40 টাকা, পটল 40 টাকা, সবই 40 টাকা করে বলছিল, কিন্তু আমার অত লাগবে না, আমি অল্প করেই নিলাম শুধু লঙ্কা, যেহেতু আমার সবজিটা উঠছে বাড়িতে, তাই আমি শুধু লঙ্কাটা নিলাম। লঙ্কাটা নেওয়ার পরে আমি চলে গেলাম অন্য সাইডে। এবার ঢ্যাঁড়স ফ্যাঁড়স দাম শুনলাম সব 40 টাকা করে বললো। আর বেশি কিছু না শুনেই চলে যাবো এইবারে অন্যদিকে। এরপরে সামনে এগিয়ে আসলাম, এগিয়ে আসার পরে এপাশে দেখছি সবজি অনেক, ওল কচু ফচু, তারপরে ভুট কচু, এদিকে ঝিঙে, কচু, শসা ইত্যাদি অনেক সবজি, অনেক সবজি উচ্ছেও মানে 20 টাকা 500 এরকম চলছে মোটামুটি। সব রকম 40 টাকা মোটামুটি দাম, শসাও 40 টাকা, তা মোটামুটি সব 40 টাকায় বাজারে আর কি বেঁধে গেছে দেখলাম ভালো। এর মাঝখানে মনে হলো কাঁঠালের দামটা একটু শোনা ভালো, ওই জন্য আমি চেষ্টা করলাম কাঁঠালের দামটা কত বলে শোনার জন্য। আমি একটু এগিয়ে যাচ্ছিলাম সবজির দাম শুনে শুনে, সেই সাথে সঙ্গে সঙ্গে চেষ্টা করলাম যাতে কাঁঠালের দামটাও শোনা যায়। তা মোটামুটি একটা কাঁঠালের দরদাম করলাম, দেখলাম কাঁঠালের দামটা খুবই বেশি পড়লো, ওই জন্য শুনেই আমি পিছু হটে গেলাম। কেননা কাঁঠালের দামটা গত হাটের থেকে এ হাটের দামটা বেশি, কেননা গত হাটে অতটা বেশি ছিল না যতটা এ হাটে এরা বলছে। তো ওই জন্য লাস্টে বাধ্য হয়ে কাঁঠালটা নিলাম না, দাম দর করেই মোটামুটি বাড়ি এলাম। এক একটা কাঁঠাল মোটামুটি বলছে 250 থেকে 300 টাকা, অর্থাৎ এই অবধি থাক, ওই জন্য আর কিনলাম না। আজকে ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে যাবেন। ধন্যবাদ সকলকে।